পঞ্চম দফায় আগামী সোমবার বিশে মে উলুবেড়িয়া লোকসভা আসনে নির্বাচন। প্রচারের বাকি মাত্র একদিন। শেষ মুহূর্তে প্রচারে ঝড় তুলেছে সব রাজনৈতিক দল। আর প্রচারের শেষ লগ্নে বাগনানে তৃণমূলের মহামিছিলে মানুষের ঢল নামল। শুক্রবার উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী সাজদা আহমেদের সমর্থনে বাগনানে মহামিছিলের ডাক দিয়েছিল তৃণমূল কংগ্রেস। এদিন বিকেলে বাগনানের খালোর কালীবাড়ি থেকে মিছিল শুরু হয়ে বাগনান লাইব্রেরি মোড়, নতুন বাসস্ট্যান্ড, বাগনান থানা মোড় হয়ে মানকুর মোড়ে শেষ হয়। নীল সাদা তেরঙ্গা বেলুন দলীয় পতাকা ঢাক নিয়ে কয়েক হাজার তৃণমূল নেতা কর্মী মহামিছিলে পা মেলান। মিছিলের শেষে বিধায়ক অরুনাভ সেন দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বললেন, শনিবার প্রচারের শেষ দিন। শেষ দিনের শেষ বেলায় বিকেল তিনটে থেকে বাগনান বিধানসভার দুশো চুয়ান্নটি বুথে মিছিল করার নির্দেশ দেন এবং মিছিলের সেই বুথের অবজারভারদের ছবি তাকে পাঠানোর নির্দেশ দেন বিধায়ক অরুনাভ সেন। এদিন তিনি দেড় মাস মাটি কামড়ে পড়ে থাকা কর্মীদের বললেন, ভোটের দিন সকাল ছটা থেকে সন্ধে ছটা পর্যন্ত থাকতে হবে। প্রতিটি ভোটার যাতে লাইন দিয়ে ভোট দিতে পারে সেটা খেয়াল রাখতে হবে। পরে জেলা সভাপতি বললেন, বাগনানে তৃণমূলের সংগঠন অনেকটাই শক্তিশালী, সেই কারণে বিরোধীদের থেকে আমরা কয়েক ডজন এগিয়ে আছি। তিনি বললেন, ইতিমধ্যেই দলীয় কর্মীরা একশো শতাংশ বাড়িতে একাধিকবার পৌঁছে গেছে।